আসসালামু আলাইকুম। অবশেষে একশো চৌত্রিশটি পদে ঢাকা সেনানিবাসে সেনা সদর ইএনসির শাখায় আরেকটি নিয়োগ প্রকাশ করা হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব এবং কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখের মধ্যে আবেদন করতে হবে, তো সব কিছু থাকছে আজকের ভিডিওতে। তার আগে ছোট্ট একটি কথা বলে নেই, সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আপনারা সকলে এই সার্কুলারটির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেছিলেন। এখানে কিন্তু বেশ কয়েকটি পদ আছে, পর্যায়ক্রমে আমরা সবগুলো দেখে নেব।
সেনা সদর ইএনসির শাখা, পূর্ত পরিদপ্তর, ঢাকা সেনানিবাস।
তো এখানে মূলত জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী অর্থাৎ আপনাদের নিয়োগ দেওয়া হবে। এটা সম্পূর্ণ সরকারি চাকরি। এক নম্বর পদটি হলো উচ্চমান সহকারী, পদ সংখ্যা আটজন, চোদ্দতম গ্রেডে বেতন দেওয়া হবে।
এটা ক্ষেত্রে স্নাতক পাস এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে।
ড্রাফটসম্যান ক্লাস সি, এটা ক্ষেত্রে পদ সংখ্যা আটটি, এটা ক্ষেত্রে বেতন দেওয়া হবে পনেরোতম গ্রেডে। এসএসসি পাশের পাশাপাশি আপনাদের ছয় মাসের কোর্স থাকতে হবে। এরপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা চল্লিশটি। এটা ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস
এবং এক বছরের অভিজ্ঞতা সহ কম্পিউটার টাইপিংয়ে বাংলা বিশ এবং ইংরেজি বিশ শব্দের গতি থাকতে হবে।
স্টোরম্যান একুশ জন, ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে। এটা ক্ষেত্রেও কম্পিউটারে এক বছর অভিজ্ঞতা সহ এবং এইচএসসি পাস থাকতে হবে। এরপর আছে এমটি ড্রাইভার, পদ সংখ্যা উনিশ জন, এটা ক্ষেত্রে ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে। এক্ষেত্রে এসএসসি পাস এবং তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আছে ফটোকপি অপারেটর, পদ সংখ্যা তিনজন, এটা ক্ষেত্রে আঠারোতম গ্রেডে বেতন দেওয়া হবে। এটা ক্ষেত্রে এইচএসসি পাস এবং ফটোকপি মেশিন চালানোয় অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আছে অফিস সহায়ক, পদ সংখ্যা সতেরো জন, এটা ক্ষেত্রে বিশতম গ্রেডে বেতন দেওয়া হবে। এসএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। এরপর আছে নিরাপত্তা প্রহরী, পদ সংখ্যা ষোলো জন, এটা ক্ষেত্রে এসএসসি পাস এবং বিশতম গ্রেডে বেতন দেওয়া হবে। এরপর আছে সর্বশেষ পরিচ্ছন্নতা কর্মী, পদ সংখ্যা দুইজন, বিশতম গ্রেড, এটার ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস হলেই আপনারা আবেদন করতে পারবেন। এরপর আমরা একটু দেখব প্রার্থীর বয়স। পঁচিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং আপনাদের অনলাইন আবেদন শুরু হবে পঁচিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ এবং আবেদন শেষ হবে সতেরো মার্চ দুই হাজার পঁচিশ তারিখে। আপনাদের মূলত অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের লিঙ্কটা হলো M E S dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে মূলত আপনাদের অনলাইনে আবেদন করতে হবে। পাশাপাশি কত টাকা পরীক্ষায় ফি জমা দিতে হবে সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। আপনারা সকলে এই সার্কুলারটির জন্য অনেক দিন ধরে অপেক্ষা করতেছিলেন।
অবশেষে সার্কুলারটি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এবং একটা কথা বলে রাখি, দুই হাজার বিশ সালে আঠারো ফেব্রুয়ারি এই সার্কুলার মূলত যারা আবেদন করেছিলেন, তখন যারা আবেদন করেছিলেন তাদের কিন্তু নতুনভাবে আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ সেই আবেদন অনুযায়ী মূলত আপনারা এস এম এস পাবেন এবং পরবর্তীতে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। তো আবেদন সংক্রান্ত যদি কোনো ধরনের প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।